কোনো মাইয়িতকে, কোনো মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবরে মৃত ব্যক্তিকে কবরে রাখার পর মৃত ব্যক্তির অবস্থাটা কেমন হয়? আল্লাহ রাসূল বলেন গারিক আল মুতাগাব্বিসের মতো হয়ে যায়। গারিক মানে পানির নিচে ডুবন্ত ব্যক্তিকে বলা হয় গারিক। আল মুতাগাব্বিস বলা হয় সে ডুবে ডুবে বলে আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। সাঁতার জানে না একটি মানুষ পানির নিচে ডুবে গেলে তার যেমন কষ্ট লাগে, ঠিক একজন মানুষকে কবরে রাখার পর সেই মানুষটার এর চেয়ে বেশি কষ্ট লাগে। পানির নিচে ডুবন্ত ব্যক্তিটা সাঁতার জানে না, সে যেমন কামনা করে হায় রে আমি যে ডুবে গেলাম, কেউ যদি আমারে দেখতো আর রক্ষা করতো, বাঁচাইতো, সে যেমন সেটা কামনা করে, তদ্রূপ একজন মানুষকে কবরে দেওয়ার পর সেই মানুষটাও বলতে থাকে হায় রে ছেলে রেখে আসলাম, মেয়ে রেখে আসলাম, নাতিপুতি রেখে আসলাম, তারা যদি আমারে বাঁচাইতো। কেমনে বাঁচাইতো? এই বাঁচানো না। দেখেননি, আপনি যদি শুনতেন আপনার বাবা চিল্লায় চিল্লায় কইতাছে বাপরে ও আমার আদরের ছেলে বাঁচা, কেমন লাগতো আপনার কাছে? লাগতো না? খারাপ লাগতো না? তো চেষ্টা করতেন না, আরে আমার বাবার এত কষ্ট, আমার বাবারে যে কোনো মূল্যে আমার বাবাকে রক্ষা করতে হবে আল্লাহর হুকুমে, ঠিক না বেঠিক? এটা আমি বলছি। দেখেন আমার বাবা একদিন আমার একটা গল্প শুনেছে। বাবা আলোচনার সময় করতো, আমি তো ঠান্ডা মাথায় যে কওয়া শুরু করছি, আমার নোমানি সাহেব যদি আইসা গিয়ে থাকে তাহলে তো গুছাই পারতাম না। আচ্ছা গুছান যাইব, হ্যাঁ গুছাইতাম। আমার বাপে একদিন আমারে কয়, এই মিয়া শুনো। আমি আব্বা কি শুনতাম? স্বপ্নে দেখি আমার বাপের বড় যন্ত্রণা। কি যন্ত্রণা? আমার আব্বাই আইছে, মানে আমার দাদা আইছে আর কি। তো আমি তোমার দাদাভাইরে বললাম, বাজান তুমি কেমন আছো? তো তোমার দাদাভাই বলল, আব্বা আমাকে বলতেছে, আমি তো ছোট, তোমার দাদাভাই বলল তোমার দাদাভাই ভালো নাই। দাদাভাই বলল বাবারে আমি ভালো নাই। কি হয়েছে বাজান? তার মানে আগের দিনের মানুষ বাবারে বাজান ডাকতো, এখন বাবা ডাকে আব্বা ডাকে, ঠিক আছে না? অনেক অনেক ডাক ডাকে অনেকে, তখন বেশিরভাগ বাজান ডাকতো। ইমরান কি ডাকতো? বাজান হয় না আব্বা? আমি আব্বা ডাকতাম। না আমার ছেলে আবার আমার আব্বা ডাকে না, বাবা ডাকে, যে ডাকলে ডাকুক। কিন্তু আমার বাবা আমার দাদারে বাজান ডাকতো। বাজান বাজান তোমার কি সমস্যা? আমারে তো আব্দুল খালেককে বড় যন্ত্রণা দিতেছে। কে যন্ত্রণা দিতেছে? আচ্ছা স্বপ্নে শুনছে আব্দুল খালেককে যন্ত্রণা দিতেছে, তো কবরের ভিতরে আব্দুল খালেক যন্ত্রণা দিব কেমনে? আমার বাপে কই, যখন আমার বাবায় বাজানে বললো আব্দুল খালেককে যন্ত্রণা দিতেছে, আমার তোর মাথা ঠিক নাই, আব্দুল খালেক কেটা পাইলে মারিলাম। আমার আব্বাই কই যে আমার মাথায় ঢুকলো আব্দুল খালেক পাইরে হেরে যাবো করলাম, এ আমার বাপের যন্ত্রণা দিতে। সুজা আমার বাবাই গেছে ব্রাহ্মণবাড়িয়া বড় হুজুরের কাছে। দেখেন বাবার এই স্বপ্নের চিৎকার শূন্য ওনার আর খাওয়া দাওয়া নেই, নাস্তা না খাইয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়া।
এইরকম স্বপ্নে না শুনে যদি বাস্তবে শুনতেন আপনি যে আপনার বাবা ডাকিয়া করতেছে পুত্রে আমারে বাঁচা, কেমন লাগতো, কেমন লাগতো? যাই হোক, আমার বাবা ওখানে গেছে বড় হুজুরের কাছে। বড় হুজুরে গিয়ে কয় যে বড় হুজুর, আমার বাপের আব্দুল খালেককে বলে যন্ত্রণা দিতেছে। বড় হুজুর কয়, তুমি তোমার বাবার লাগে দোয়া করুনি? করি তো। তুমি তোমার বাবার জন্য যেই পরিমাণ দোয়া করো, আজ থেকে আব্দুল খালেকের জন্য ডবল দোয়া করো। এখন তো আমার আব্বাই আবার কিছু বোঝে না যে হুজুর এটা কি কইলেন, যেই বেটায় আমার বাপেরে কবরে যন্ত্রণা দিতেছে, হেল লাগে আমি ডবল দোয়া করতাম। কহ ডবল দোয়া করো। কে রে? খুব সম্ভব, খুব সম্ভব। এগুলো স্বপ্ন, হাদিসের সাথে মিলে দেখেন, মিলে ডাইরেক্ট কিছু মিলে। সম্ভবত তোমার বাবার কবরের পাশে আব্দুল খালেকের কবরটা আছে, আর খুব সম্ভব, এটা খুব সম্ভব, কথাগুলো বলতেছে এইভাবে, খুব সম্ভব, এগুলো কিন্তু শিওর না, খুব সম্ভব এই আব্দুল খালেকের কবরে শাস্তি হইতেছে, কিছু শাস্তি তোমার বাপের কবরে যাইতেছে, খুব সম্ভব। এখন তো আমার আব্বার হুঁশ ফিরছে, আব্দুল খালেক কাটা চিনে না তো, গ্রামে খালি জিগায় আব্দুল খালেক কাটা চিনুনি, মারা গেছে, কেউ চিনে না। গ্রামের অপর প্রান্তে আমার বাবাই গেছে। আমার আব্বা আমার কাছে যেভাবে বলছে আমি ওইভাবেই বলতেছি কথাটা। অপর প্রান্তে গিয়ে একজন মুরব্বী মানুষের সাথে দেখা হয়েছে। মুরব্বী, আপনি কি আব্দুল খালেক নামে কাউরে চিনতেন? কহ চিনতাম তো, আমরা লগের বাড়ি। কই মারা গেছে? কবে মারা গেছে? বহু আগে মারা গেছে। সে কি করতো? সে ঘোড়া দৌড়াইতো। কি দৌড়াইতো? আর কি করতো? কই সারাদিন ঘোড়ার উপরে থাকতো, এই দৌড়ায় গুঙ্গুর গুঙ্গুর আওয়াজ করতো, ঘুমায় থাকতো, নামাজ রোজা পড়ছে না, নামাজ রোজা করছে না। তো আমার বাপের তো বোঝা হয়ে গেছে, ওই ঘোড়া দৌড়াইছে, ঘোড়া সেনা দিছে, লেদা দিছে, সেনা কাপড়ে লাগছে। কবরের আযাবের কারণ কিন্তু প্রস্রাব, জানেননি আপনারা? বরং কবরের সবচেয়ে বড় আযাবের কারণ কি? প্রস্রাব থেকে পবিত্র না থাকা। গরু ছাগল পালেন, পেশাবের পবিত্রতার ক্ষেত্রে কোনো দাঁড় দাঁড়েন না, ছাগলের পেশাব কাপড়ে লেগে রয়েছে, গরুর পেশাব লেগে রয়েছে, এটা রয়ে গেছে। নামাজ পড়তেন, নামাজ কবুল হইব দূরের কথা, কবরের আযাব বাড়ব। আর নিজের প্রস্রাব তো আছে। আমার আব্বা তো আলেম, বুঝে ফেলছে, আরে এত ঘোড়া দৌড়াইতো, নামাজ পড়তো না, এই প্রস্রাব নিয়েই তো সবসময় ঘুরে বেড়াইতো, এই জন্য তার কবরে শাস্তি হইতে আছে। এরপরে আমার আব্বাই কয় মুরব্বী রে মুরব্বী, আপনি কি আব্দুল খালেকের কবরটা চিনেন? চিনি। আমি নিজে তো কবর দিবা লেগে গেছিলাম। আমার আব্বা বলে আমি তারে লইয়ে গেছি কবরে, যে কবরটা লাড়ি দিয়ে দেখাইছে দেখি লাগা কবরটাই আমার বাপের কবর, আর বোঝার বাকি নেই। আমার আব্বাই কয় ফুতরে, আমারে কয় ফুতরে, এখন থেকে আমার বাজানের জন্য দোয়া করি, আব্দুল খালিকের জন্য দোয়া। আমি আব্দুল খালিকের জন্য দোয়া সারি না। কেন আব্দুল খালিকের জন্য দোয়া করি? আমার বাবাকে কবরে আযাব থেকে যাতে আল্লাহ হেফাজত করে, সেই জন্য আমি আব্দুল খালিকের জন্য দোয়া।
অন্যের জন্য দোয়া করা যায়, করা যায় না? করা যায়। কথার কথা বলছিলাম যে আজকে যদি আপনার বাবা স্বপ্নে না, পাশে কবর, কবর থেকে যদি আওয়াজ করে বলে বাবারে আমারে তোরা বাঁচায়, কেমন লাগবে? হ্যাঁ, তো আল্লাহ রসুল বলেন একজন কবরে দাফনকৃত একজন ব্যক্তি, সে হলো পানির নিচে ডুবন্ত ব্যক্তির মতো, সাঁতার জানে না। ওই ব্যক্তিটা যেমন বলে আমারে বাঁচাও বাঁচাও, সে যেমন সাহায্য প্রার্থনা করে, কাল গারিক আল মুতাগাব্বিস, গারিক আল মুতাগাব্বিসের মতো সে যেমন পানির নিচ থেকে বলে আমারে রক্ষা করো, ঠিক কবরে দেওয়ার পরেও প্রতিটা কবরস্থ ব্যক্তি বলে আমারে রক্ষা করো। তাইলে বোঝা গেল কবরে আযাব হয়। কবরে কি হয়? আযাব হয়। কবরের আযাব আছে না নাই? আরে বাবা, ইদানিং বাইরেছে আহলে কোরআন, হেরা কয় না কবরের আযাব নাই। বাইরেছে একদল, ফেতনার অভাব নাই, ফেতনার অভাব নাই, কবরের আযাব স্বীকার করে না। হেরা কয় কবরের মধ্যে যদি আযাব দিয়া লাই তাহলে হাসরের মাঠে কিসের আযাব দিব, জাহান্নামে কিসের আযাব দিব? আমারে কয়দিন আগে কলেজের প্রিন্সিপাল একজন আমাকে বললেন যে হুজুর কবরের আযাব তো সত্য না। আমি বললাম কেন সত্য না? কয়টা কোরআনে নাই, কোরআনের কোথায় আছে যে কবরে আযাব হবে? আর হুজুর কবরের আযাব কেন হইতো? কবরে কিসের জন্য আযাব হবে? কবরে সোয়াল জবাব কেন হবে? কবরে যদি সোয়াল জবাব হয়ে যায় তো জাহান্নামের শাস্তিটা কোন জায়গায় হবে? যুক্তি দেখায় আর কি। আমি বললাম আপনি কি মুসলমান? উনি বলে হ্যাঁ মুসলমান। আপনি কি হাদিস মানেন? মানি। হাদিস যদি মাইনা থাকেন তাইলে আপনি 100% মাইনা নেন যে কবরে আযাব হবে। কবরের আযাব হবে, হবে কি হবে না? হবে। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি ফায়ুআযাবান। রহমাতুল লিল আলামিন, দয়াল নবী, মায়ার নবী কবরের পাশ দিয়া যাচ্ছিলেন। বিকবরাইন, দুইটা কবরের পাশ দিয়া যাচ্ছিলেন। ফায়ুআযাবান, দুইটা কবরের ভিতরে আযাব হইতেছিল। আমার নবী অনুভব করতেছিলেন যে কবরে আযাব হইতেছে। কবরের আযাব অনুভব করে আমার নবী সেখানে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গাছের ডালার মধ্যে টান দিয়া একটা ডালা ভাঙ্গে ফেললেন, দুইটা টুকরা করলেন। দুইটা টুকরা করে দুইটা কবরের মধ্যে আমার নবী দুইটা ডালা গাইরা দিলেন। গাইরা দেওয়ার পরে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ঘটনা তো কোনোদিন দেখি নাই যে আপনি গাছের ডালা বাইঙ্গা কবরের মধ্যে আপনি গাইরা দিছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এই কাজটা করলেন? রাসূল বলেন, এই দুইটা কবরে আযাব হইতেছে, সেই কারণে আমি একটা ডালা ভেঙ্গে দুইটা টুকরা করে কবরের মধ্যে গেড়ে দিলাম। আমি আশা করতেছি এই দুইটা কাঁচা ডালা যতক্ষণ পর্যন্ত শুকাবে না ততক্ষণ পর্যন্ত দুইটা কবরের আযাব কম হবে।
তাইলে বোঝা গেল কবরের আযাব হয় কি হয় না? হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল বলেন, এই দুইটা কবরে আযাব হইতেছে, সেই জন্য ডালা গাইরা দিলাম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কবরে কেন আযাব হইতেছে? আপনি যদি কারণ বলতেন, দয়া করে কারণ বলতেন। রাসূল বলেন, ওই যে কবরটা, ওই কবরে আযাব হইতেছে কারণ হলো কবরের ভিতরে একটা লোক শুয়ে রয়েছে, ওই লোকটা একটা অন্যায় করত। আম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি বিন-নামিমা, ওই যে কবরওয়ালা, ওই কবরওয়ালা মানুষের দুষ্ত্রুটি খুঁজে বেড়াইতো, বলে বেড়াইতো, মানুষের গীবত করত। গীবত করার কারণে মূলত তার কবরের মধ্যে কঠিন আযাব হইতে আছে। ও আম্মাল আখার ফালা ইয়াস্তানজিহু আনিল বাউল, ওই যে কবরওয়ালা, ওই কবরে আযাব হইতেছে কারণ হলো সে প্রস্রাব থেকে পবিত্র থাকতো না, প্রস্রাব করে সে টিস্যু ব্যবহার করতো না, ডিলা ব্যবহার করতো না, পানি ব্যবহার করতো না, সে নিজের প্রস্রাব থেকে পবিত্র থাকতো না। গরুর প্রস্রাব কাপড়ে লাগাইয়া চলতো, উটের প্রস্রাব, ঘোড়ার প্রস্রাব, বকরির প্রস্রাব কাপড়ে লাগাইয়া চলতো, বাচ্চাদের প্রস্রাব লাগাইয়া সে চলতো, সে প্রস্রাব থেকে পবিত্র থাকতো না, যে কারণে তার কবরের মধ্যে শাস্তি হইতে আছে। এই কবরের আযাবের কারণ হলো গীবত করা, আর ওই কবরের আযাবের কারণ হলো প্রস্রাব থেকে পবিত্র না থাকা। তাইলে কবরের আযাব সত্য কি সত্য না? আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, রাসূল বলেন, ইস্তানজিহু আনিল বাউল, ইস্তানজিহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু। ও আমার সাহাবারা, আমার উম্মতের দল, তোমরা প্রস্রাব থেকে পবিত্র থাকো, কারণ কবরের অধিকাংশ আযাব প্রস্রাবের কারণে হবে। নাউজুবিল্লাহ কইতেন না? কবরের আযাব সত্য কি সত্য না? ওই আহলে কোরআন বাইর হইছে একদল, এখন নাম তাদের মুসলমান না। না রে বাবা, মুসলমান না, তারা মুসলমান দাবি করে, তারা মুসলমান না, তারা ইহুদিদের দালাল, খ্রিস্টানের দালাল। মুসলমানদের মধ্যে ফাটল ধরানোর জন্য নতুন নতুন মাসআলা সুন্দরভাবে হাজির করতে আছে। কি সুন্দর কথা, আমরা হাদিস মানি না, কিচ্ছু মানি না, কোরআন মানি, আমরা আহলে কোরআন। এরা বলে কোরআন মানে হাদিস মানে না। ওরে বাবা, হাদিস না মানলে কোরআনও মানা হয় না, কারণ হাদিস হলো আমার নবীর কথা, আর কোরআনও আল্লাহর কথা হইলেও নবীর মাধ্যমে আসছে, ঠিক না ঠিক? আমার নবী যদি কোরআন আপনারে না আসে, যে বলে হাদিস মানি না, সে কোরআনও মানে না।
ঠিক না বেঠিক? তাহলে এবার বলেন, কবরের আযাব সত্য কি সত্য না? কবরের আযাব সত্য, বিশ্বাস না করলে ঈমান থাকবে না। আল্লাহর রাসূল বলেন, এই কবরে আযাব হইতেছে গীবতের কারণে, ওই কবরে আযাব হইতেছে প্রস্রাব থেকে পবিত্র না থাকার কারণে কবরে আযাব হয়। মরণের সময়ও একটা আযাব হয় রে বাবা, ওই আযাবের নাম হলো সাকরাতুল মাউত। সাকরাত নামের একটা আযাব মরণের সময়ও হয়। যেই কষ্টটা মানুষে পায় ওই সময়ে যদি মানুষ বলে যেতে পারতো যে কি কষ্ট হয়, সারা দুনিয়ার মানুষ তাদের ঘুম হারাম হইয়া যাইত। মরণের একটা আযাব আছে, মরণের পরে কবরের আযাব, আযাব আছে না নাই? আমার নবী সাকরাতুল মউত থেকে আল্লাহর কাছে পানা চাইছে না? চাইছে না? আল্লাহ আমারে সাকরাতুল মউত থেকে বাঁচাও। মরণের শাস্তি, মরণের আযাব যে কত কঠিন, ওইটা কোনো মৃত ব্যক্তির সাথে কথা বলে আপনি জানতে পারতেন। আমি কইতাম না, এদিকে যাইতাম না আজকে আর। কইছিলাম দুইটা কথা কমু, অনেক বাইরে গেছে আমার কথা। নাও ভাই সাহেব, উনি তো আই বলে এই করে আমি গুছাইলে তার মানে মোটামুটি আমার একটা যোগ্যতা আল্লাহ দিছে, যেটা আধা ঘন্টারটা 2 মিনিটে গুছাইলে তার ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। সময় হলে কারি লইয়াই পারবেন নোমানি সাহেবের। নোমানি সাহেব তো এই এলাকার জন্য খুব বেশি পুরান না, নতুন হয়, ঠিক না? আর মর্দে মুজাহিদ দেখবেন লাডি আছে কিনা আজকে আমি হাতে জানি না, এটা করে স্টেজ ভেঙে গেলে বা করবো জিহাদি বক্তব্য। আল্লাহর মেহরবানি, জেল খাইতে সাহস বাড়ছে আরো বেশি, জেলে গিয়া এটা আরো টনটনা হয়ে গেছে গা, বোঝেন না? জেলে গেলে কষ্ট সহ্য করতে করতে একটা সময় টনটনা হয়ে যায় না, টনটনা হয়ে গেছে দেখবেন ইনশাল্লাহ। খুব গুরুত্বপূর্ণ বয়ান করবেন। কি যেন বলছিলাম বাবা, যে কবরের আযাব হয়, হবে হবে কি হয় কি হয় না? মরণের আযাব হয়। তাহলে আমি সিরিয়ালে চলে যাই, চারটা বিষয় 5 থেকে 7 মিনিটের ভিতরে আমি গুছাই ফেলবো, আপনারা কোনো টেনশন করবেন না, একদম গুছাই ফেলবো ইনশাআল্লাহ। মরণের আযাব হয়, মরণের একটা কষ্ট আছে, এই কষ্ট থেকে বাঁচার জন্য আপনাদেরকে একটা আমল দিয়ে হইলাই, এটা বেশি আর কি, এটা হলো দুরূদ শরীফ। এটা কি শরীফ বলেন? দুরুদের আমলটা বেশি বেশি করবেন, আপনার মরণের আযাবটা কম হইব। সুবহানাল্লাহ কোন। মরণটা আসান হইব, মরণটা কি হইব? আসান হইব। আজরাইলে যে একটা সিফা দিলে হইলে সিফাটা আসতে দিব। সুবহানাল্লাহ কোন। নবীকে বলছিলেন আজরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো দয়া নাই, আমার কোনো মায়া নাই, দয়া মায়া আমারে আল্লাহ দেয় নাই। যদি দয়া মায়া দিত, মানুষের গলার মধ্যে দূরের মধ্যে ছিপ দিয়া জানডা বাইর করতে পারতাম না, বাবার চোখের সামনে থেকে সন্তানের জান কবজ করতে পারতাম না, সন্তানের চোখের সামনে থেকে বাবা মায়ের জান কবজ করতে পারতাম না। সন্তান চোখের পানি ফেলে দিয়ে কাঁদে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ আর কয়টা দিনের জন্য আমার বাবারে দিয়ে যাও, বাবারে দেখতাম। যদি আমার কোনো দয়া মায়া থাকতো, আমি সন্তানের সামনে বাবার জান কবজ করতে পারতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো দয়া নাই, আমার কোনো মায়া নাই, আমি মানুষের জান কবজ করি, বড় কষ্ট দেই, বড় ব্যথা দেই, তবে আপনার উম্মতের ব্যাপারে আমার কথা আছে, ওই সব উম্মতের ব্যাপারে কথা আছে যেই সমস্ত উম্মতেরা আপনাকে ভালোবাসে, আপনার তরিকা মতে জিন্দেগি যাপন করে, মহব্বতের বহিঃপ্রকাশ ঘটানোর জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে। আমি যখন তাদের জানটা কবজ করব, আমি কনসিডারেশনের ঘোষণা দিলাম, দয়া করব, মায়া করব। দয়া দেয় নাই, এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করার বিধান দিয়েছে। আমি আপনার উম্মতের জান কবজ করব, মৃদুভাবে দুরূদ পাঠকারী উম্মতের জান কবজ করব, আপনার উম্মত টেরও পাবে না, টেরও পাবে না। সুবহানাল্লাহ বলেন। তাইলে মরণের সাকরাতের কষ্ট থেকে বাঁচার জন্য যেটা করতে হবে সেটার নাম হলো দুরূদ শরীফ। 2 নাম্বার হলো কবরের আযাব। যখন কোনো মৃত ব্যক্তিকে কবরে রাখা হয়, পানির নিচে ডুবন্ত ব্যক্তির মতো হইয়া যায়। এই কবরের আযাব, কবরের আযাব থেকে বাঁচার জন্য যে আমলটা করতে হবে রে বাবা, কবরের আযাব থেকে বাঁচার জন্য যে আমলটা করতে হবে, ওই আমলের অনুশীলন গতকাল পর্যন্ত ভালোভাবে করেছেন, আজকেই কিছুটা দুর্বল হয়ে গেছে। ওইটার নাম হলো নামাজ। নামাজ ছাড়া কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায় না। নামাজ মাস্ট বি, লাগবেই লাগবে। নামাজ ছাড়া কবরের আযাব থেকে নিজেকে রক্ষা করা সম্ভব না। সেই জন্য রাসূল বলেছেন, আপনাদের এলাকাতে দাওয়াত ও তাবলীগের মেহনতের অনেক প্রভাব আছে। মসজিদে মসজিদে কিতাবি তালিম হয়, সালাত কিতাব সালাত অধ্যায়ে, নামাজের অধ্যায়ে বারবার হাদিসটা আপনারা পড়ে পড়ে শোনান। যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ যথা সময়ে গুরুত্ব সহকারে আদায় করবে, পাঁচটা গ্যারান্টি, পাঁচটা পুরস্কারের কথা উল্লেখ আছে। 1 নম্বরে আল্লাহ রিজিকের পেরেশানি দূর করে দিবেন। 2 নম্বরে আল্লাহ কি করবেন? কোন 2 নম্বরে? কবরের আযাব হটায় দিবেন। কি করলে বলেন, কি করলে? নামাজ পড়লে। 2 নম্বরে কবরের আযাব হটায় দিবেন। 3 নম্বরে আমল নামা ডান হাতে দিবেন। 4 নম্বরে পুলসিরাত বিজলির মতো পার করে দিবেন। 5 নম্বরে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। নামাজ চলবো তো নাকি? নাকি রমজানে একটু একটু পড়ছেন, আজকের থেকে একটু কমাইলেও চলবো? ফরজ নামাজ ঠিক রাখতে হইব, নফল একটু কম পড়লেও অসুবিধা নাই, কিন্তু ফরজটা অবশ্যই ঠিক রাখতে হইব। নামাজ ছাড়া কোনো বাও নাই আসলে, যত কিছুই কই না আর কি। আজকে শাহ আলী মাজারের এক বক্তের ওয়াজ শুনছিলাম, কয় এত কিছু লাগতো লাগতো না, যারা যারা নামাজ পড়তেছো নামাজ লইয়ে গে থাও, আমরা নামাজের দরকার নাই, আমরা শাহ আলীর ভক্ত হইলেই আমরা জান্নাতে যাইতাম।
আল্লাহ যদি নামাজের কথা জিগাই কমু আল্লাহ এটা বুঝি টুঝি না, তোমার অলি শাহ আলীর ভক্ত আছিলাম। নাউজুবিল্লাহ। বক্তব্য এগুলো দিয়া মানুষকে কত ফেতনার মধ্যে ফালাইতে আছে। আমার নবীকে জীবনে এক ওয়াক্তের জন্য নামাজ ছাইড়া দিছিলেন? নবীর থেকে ইসলাম এরা বেশি বুঝে। আস্তাগফিরুল্লাহ। নামাজ লাগবো নি? নামাজ ধরন না ছাইড়া দেওয়ান? যুবকরা নামাজ ধরো রে ভাই, নামাজটা পড়ে দেওয়া কি যে শান্তি লাগে। ফজরের নামাজটা পড়ে হাঁটবা রাস্তার মধ্যে, যদি তোমার অন্তরে শান্তি না লাগে আমারে দুই রাইনা মাইরো, আমার দুই রাইনা মাইরো। ফজর নামাজ পড়ে রাস্তা দিয়ে হাঁটো, তোমার 1 কোটি টাকার মধ্যে যে শান্তি না পাইবা, ফজরের নামাজটা জামাতে করে হাঁটলে এই শান্তিটা তুমি পাইবা ইনশাল্লাহ, পাইয়া যাইবা। নামাজ পড়ন তো নাকি? নামাজ পড়লে কি শেষ? কবরের আযাব শেষ।